আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে রয়েছে খুবই মজাদার পটেটো এগ কাটলেট তৈরি। এই কাটলেটটি হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব সহজেই বাসাতেই তৈরি করে নেওয়া যায়। আজকের রেসিপির জন্য এখানে আমি দুটো সিদ্ধ ডিম আর দুটো সিদ্ধ আলু নিয়েছি, আর এগুলোকে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। প্রথমে আমি ডিমটাকে গ্রেট করে নিচ্ছি, তারপরে আমি আলুগুলোকেও গ্রেট করে নিচ্ছি। আর এটা খেতে হয় অসম্ভব মজাদার, এটা হেলদি এবং অনেক বেশি ইয়াম্মি। আর এরই মধ্যে আমার ডিম এবং আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম চারটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি পছন্দ মতো ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ অরিগ্যানো। এখন আমি সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমার মনে হচ্ছে এর মধ্যে কিছুটা গাজর কুচি দিয়ে দিলে এটা খেতেও অসম্ভব মজাদার হবে আর দেখতেও অনেক আকর্ষণীয় হবে। এখন আমি এর মধ্যে কিছুটা গাজরকে গ্রেট করে দিয়ে দিলাম। আবারও আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের এই পটেটো এগ কাটলেটটা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে হয় অনেক বেশি মজাদার। আর এরই মধ্যে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে সামান্য একটু তেল মেখে নিলাম। এখন আমি কাটলেটগুলো শেপ দিয়ে নিচ্ছি। তবে এই কাটলেটগুলোকে আমি প্রথমে গোলাকৃতি শেপ দিয়ে তারপরে আমি কিছুটা লম্বা আকৃতির করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এই কাটলেটগুলোকে শেপ দিয়ে নিতে পারেন। আপনাদের বোঝার খাতিরে আমি আরও একটি কাটলেটকে শেপ দিয়ে দেখাচ্ছি। আর একইভাবে আমি কাটলেটগুলোকে লম্বা আকৃতির করে তৈরি করে নিলাম। এখানে একটি ডিমকে ফেটিয়ে নিচ্ছি আর এই ডিমের মধ্যে আমি কাটলেটগুলোকে ডিপ করে নিব। এখন আমি একটি কাটলেটকে ডিমের মধ্যে ডিপ করে নিচ্ছি। ডিমের মধ্যে ডিপ করা না হয়ে গেলে এখন আমি কাটলেটটাকে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রাম না থাকে সেই ক্ষেত্রে আপনারা চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়োর মধ্যেও এই কাটলেটগুলোকে কোট করে নিতে পারেন। আর একইভাবে আমার সবগুলো কাটলেট কোট করে নেওয়া হয়ে গেছে। আর আপনারা চাইলে এই অবস্থায় কাটলেটগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন এক থেকে দুই মাস সময়ের মতো। এখন আমি কাটলেটগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যানে তেল গরম করে নিয়েছি। আর এখানে আমি এক এক করে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। তবে এ অবস্থায় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে চুলার আঁচ বাড়িয়ে দিলে কাটলেটগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি কাটলেটগুলোকে সব দিক থেকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যখন এর মধ্যে সোনালি রঙের একটি কালার চলে আসবে তখনই বুঝতে হবে কাটলেটগুলো ভাজা হয়ে গেছে।
দেখুন, আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি আর সুন্দর একটি কালারও চলে এসেছে। এখন আমি এই কাটলেটগুলোকে তুলে নিচ্ছি আর একইভাবে আমি সবগুলো কাটলেটকেই ভেজে নিচ্ছি। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার পটেটো এগ কাটলেট তৈরি। হেলদি এবং টেস্টি এই কাটলেটগুলোকে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। আমার রেসিপিটি ফলো করে সহজ এবং মজাদার এই কাটলেটটি আপনারা অবশ্যই তৈরি করে নেবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।